টিকটক, ফেসবুক সব জায়গাতে ভাইরাল জমজ দুই বোন এমএলএ আপু হ্যামেল আপুর পেজ থেকে আমি কী অর্ডার দিলাম আর কি নিলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিকেল চারটা বাজে ডেলিভারি ম্যান ভাই আমাকে ফোন দিয়ে বললো আপনার পার্সেল চলে আসছে। আমিও ভাই হাতে টাকা নিয়ে ড্যাং ড্যাং করে চলে আসলাম। আর এখানে আসার পর অনেকক্ষণ দাঁড়িয়ে ছিলাম, কারণ এখনও ভাই এটা আসতেছিল না, মানে তার হচ্ছে আমাদের বাড়ির ঠিকানা মতো আসতে একটু অসুবিধা হয়েছে। আর এই দেখো, যে বলতে বলতে ডেলিভারি ম্যান ভাইয়াটা আসা পড়লো। আর তোমরা সবাই চিনো টিকটক, ফেসবুক সব জায়গাতে ভাইরাল জমজ দুই বোন হ্যামিলি আপু আর অ্যামিলি আপু, সবাইকে সবাই চিনো। আমার মনে হয় যারা টিকটক, ফেসবুক, ইউটিউব চালাও তার এমন কোনো মানুষ নেই তাকে না চিনো বা তাদেরকে না চিনো। আর তাদের থেকে আমি কী নিলাম, এই বক্সে কী আছে।
ফাইনালি এই যে পার্সেলটা আমি হাতে পাইছি। তো আমি হচ্ছে বিশ তারিখে রাত্রে অর্ডার দেই, তো বাইশ তেইশ, আজকে চব্বিশ তারিখ আমি পার্সেলটা হাতে পাইলাম। তো ভাই জানি না কতটা সত্যি বা কতটা মিথ্যা, কারণ আপুর পেজ আমি এত এত রিভিউ দেখে কিন্তু অর্ডার দিছি। আর প্রায় অনেক দিন যাবত আমি ভাবতেছি অর্ডার দিব, বাট যখন আমার চুলটা খুব ভালো ছিল, বাট বিশেষ করে গত মাস থেকে, গত মাস না তার আগে থেকে, মানে ওই যে আমার আম্মু যে অপারেশন হলো না হুম শবে বরাতের রাত্রে, মানে সেদিন থেকে, মানে ফেব্রুয়ারি চব্বিশ তারিখ থেকে আমার মাথায় চিন্তা, জানি না কি কারণে, অনেকে বলে যে চিন্তা করলে অর্গমা থাকলে টেনশন করলে নাকি মাথার চুল পড়ে, হয়তো বা এটা হইতে পারে সেটা হইতে পারে, বাকিটা বলতে পারি না। আর আমার আগে চুল ছিল খুবই ছোট্ট অল্প, বাট চুলের গ্রোথটা ভালোই ছিল। বাট এখন আমার চুল পড়তে পড়তে এই যে একটুখানি চুল আছে, মানে যে কি বলে ওই যে লেঙ্গুর লেঙ্গুর হয়ে আছে। তো আপুর সাথে আমি আলোচনা করে পরামর্শ নিয়ে দেন হচ্ছে আমি পেস্ট মানে তেল আর হচ্ছে একটা মানে কি বলে মাথার ওই যে প্যাকটা, মানে পুরো কম্বো একটা অর্ডার দিই। এখানে একটা তেল আছে, একটা ইয়ে আছে, কী কী আছে যেটা তোমাদের একটু পরে জাস্ট দেখাবো। তো যাই হোক, আমি ফাইনালি এটা হাতে পাইলাম। দেন আমি ওখানে মানে এক মাস ইউজ করি। তো অবশ্যই যদি আমি পরবর্তী অর্ডার দিই সেটা তোমাদের অবশ্যই আমি বলবো, কারণ আমি তো এটা যে সবটাই তোমার সাথে শেয়ার করি। তো দেখো, আর সবচেয়ে বড় কথা কি, আর আলহামদুলিল্লাহ আজকে আমি পার্সেলটাও হাতে পাইছি। দেন হচ্ছে আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশনটা অন করতে পারছি। আমি দুপুরবেলা হাতে ফোনটা নিয়ে দেখি যে আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন এসেছে, আমি তো খুবই খুশি হয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। আর তোমাদের সবাইকে thank you, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা যদি আমাকে এত সাপোর্ট না করতে, এতটা ভালো না অবস্থা, তাহলে কখনো আমি এত তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনটা পাইতাম না, সত্যি কথা বলতে। আর সাথে তো আছেই সবার অবদান, সবার ভালোবাসা। তো চলো দেখি এখানে কি কি আছে, আর তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি বেশি ভালো লাগে।
এই তো আমি এখন বক্সটা আনবক্স করব। আর দেখো, আমাদের সবারই কিন্তু মনে হয় বা ভালো লাগে বড় বড় চুল। আমার তো মনে হয় এখন এই যে এই দুইটা ব্যবহার করে আমারও মনে হয় এখন বড় বড় চুল হয়ে যাব, কারণ মেয়েদের সৌন্দর্য বাড়ে ভাই, বৃদ্ধি পায় সেটা হচ্ছে তোমার চুলে। কিন্তু আমার চুলগুলো একেবারে পইড়া চারটা অবস্থা, যার কারণে খুবই মনটা খারাপ। আমার তো মনে হয় এখন এই তেলটা আর এই হেয়ার প্যাকটা মানে হেয়ার প্যাকটা দেওয়ার পরে মনে হয় আমার চুল এত লম্বা হয়ে যাবো, আমাকে মনে হয় দেখতে পুরো হ্যামিল আপু অ্যামিল আপুর মতো লাগবো, যেটা কিনা আমার অনেক অনেক বেশি স্বপ্ন। তো এই দুটো আনলাম, দেখি ব্যবহার করে কি হয়। তো সবার যে সবটা ভালো হয় তেমনটাও না, তো ভালো মন্দ মিলে কিন্তু সব কিছু। আর দেখো এইগুলো হচ্ছে আমার শাশুড়ি মা ঈদের থ্রি পিস, এখন যাবো বানাইতে। তো তার আগে আসলাম, মানে আমি বাড়ি থেকে বেরো হলে আমি আমার বাপের বাড়ি আসি, কারণ যেহেতু বাবার বাড়ি খুবই কাছাকাছি, সেক্ষেত্রে আমি এই বাসায় চলে আসলাম, মানে একটু মায়ের সাথে দেখা করবো। আর এখানে আসার পর দেখি আচার ভাগাভাগি হইতেছে, মানে এই আচারগুলো বানাইছিল, সরি এটা আচার না, এগুলো হচ্ছে আমের চাটনি। আর এই আমের চাটনি বানিয়েছে নাদিয়া, তো নাদিয়াও নিল, প্লাস হচ্ছে আমাকেও একটা বক্সে দিয়ে দিল। আর এখানে হচ্ছে আম নিয়ে কাড়াকাড়ি বা ভাগাভাগি, মানে আম এমন কেউ নেই যে না ভালো না বাসে। এই কাঁচা আমগুলো নিয়েছিল নাদিয়ার জামাই মানে নাইমে, তো এখান দেখা নাদিয়া সাদিয়া করে দিয়ে গেল। আর দেখো আমার মেয়ের রিয়েকশন, মানে কাঁচা আমের চাটনি খাওয়ার পর মুখের রিয়েকশনটা কী। আর দেখো অ্যামিলা আপু হ্যামিলা আপুর পেজ থেকে আমি এই তেলের কম্বোটা নিলাম, যেটা কিনা আমি ব্যবহার করি, দেখি কী হয়, কারণ সবার চুলে সবটা যে সয় তেমনটাও না, কিন্তু আমার ভাই অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে অ্যামিলা আপুর হ্যামিলা আপুর চুলগুলো। তো যাই হোক, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অবশ্যই পারলে একটু শেয়ার করে দিও।